নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা চাউলের দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে কেক, একেবারেই ভিন্ন স্বাদের, খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বানানোর জন্য এই জায়গায় আছে কিন্তু আতপ চাল হাফ বাটি, এটা কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই এটা কিন্তু 3-4 ঘন্টা মিনিমাম রাখা লাগবে। আর হাফ বাটি দিয়ে দিলাম সেদ্ধ চাল, এটা কিন্তু এইভাবে রাখবো 3 থেকে 4 ঘন্টা।
এটা কিন্তু মিনিমাম 3 থেকে 4 ঘন্টা এটা ভেজানো লাগবে। তো আমি 4 ঘন্টা পর ফিরে আসলাম, আমি দেখাচ্ছি চালটা কিভাবে ভেজাতে লাগবে। চালটাকে কিন্তু ঠিক এইভাবে ভেজানো লাগবে যাতে খুব সুন্দর ভেজে, এই যে যাতে মাঝখান থেকে এইভাবে যেন একটু যদি চাপ দেওয়া হয় তাহলে যেন মাঝখান থেকে এইভাবে টুকরো হয়, তাহলে বুঝতেই পারবেন চালটা ভেজানো একেবারেই পারফেক্ট আছে। এরপর এটা কিন্তু শিলনোড়ায় খুব ভালো করে এটা পেস্ট তৈরি করা লাগবে। তবে আপনারা চাইলে না মিক্সারে করতে পারেন, তাতে সময়টা কম লাগবে। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা খুব ভালো করে পেস্ট তৈরি করব। ভেজানোটা যদি খুব ভালো হয় তবে কিন্তু বাটতে বেশি একটা সময় লাগে না। এটা কিন্তু একেবারে মিহি করে এটা কিন্তু বাটতে লাগবে, যাতে কোনো একদম যে দলা দলা ভাব বা হচ্ছে ছোট ছোট যে একদম দলা সেটা যেন না থাকে, একদম একটা মিহি করে কিন্তু বাটতে লাগবে। এরপর এইখানটা যে চিনি আছে কেকের মধ্যে চিনিটা দেবো, সেই চিনিটাও কিন্তু এই শিলনোড়া খুব ভালো করে বাটবো, তাতে চিনিটা কিন্তু খুব সহজে গলবে। আপনারা চাইলে গোটাটা ব্যবহার করতে পারেন, তবে কিন্তু সময়টা একটুখানি বেশি লাগবে ব্যাটারের। আর এইভাবে যদি শিলনোড়া বা মিক্সিতে গুঁড়ো করা যায় তাহলে কিন্তু সময়টা কম লাগবে। চিনিটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে বাটবো দুধের সাথে, তাহলে না ওই সময়টা একটু কম লাগবে সেই জন্য। বা মিক্সারে আগের থেকে কিন্তু গুঁড়িয়ে নিতে পারেন, তাতেও হবে। এতে 1 চিমটে মতো নুন মিশিয়ে নেব, তাহলে না কেকটা খেতে ভীষণ সুন্দর হবে। এরপর এইখানটায় দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ, যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা, ওই 1 চিমটে মতো বেকিং সোডা দিলেই কিন্তু হবে। এটা এবার ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। এটা কিন্তু সুন্দর করে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে তত কিন্তু কেকটা হবে নরম তুলতুলে। অবশ্যই ভালো করে ফেটানো লাগবে। আর দেখুন ফেটানোর পরে কিন্তু ব্যাটারটা এইভাবে কিন্তু পাতলাই হবে।
বাটার সময় কিন্তু মনে হবে যে একটুখানি জলের প্রয়োজন, তবে জল আপনারা দেবেন না, নইলে কিন্তু পরে ব্যাটারটা পাতলা হবে। আর যদি এই যে লিকুইড দুধ ব্যবহার না করেন তাহলে কিন্তু অবশ্যই গুঁড়া দুধ এই জায়গায় অ্যাড করতে পারেন, তাতেও হবে। হাতের কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ ব্যবহার করবেন, আর গুঁড়া দুধ থাকলে গুঁড়া দুধ ব্যবহার করবেন, তাতেই হবে। তো কেকের ঘনত্বটা আপনাদের কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন ঠিক যেন এরকম হয়। যেই বাটিটাতে বেক করবো সেই বাটিটাতে অল্প একটু করে কিন্তু তেল ভালোভাবে ব্রাশ করে নেব, ভালোভাবে মাখিয়ে নেব পুরো বাটিটার মধ্যে। কিন্তু পুরো বাটির মধ্যে কিন্তু সুন্দর করে তেলটা মাখিয়ে নিলাম। এরপর ব্যাটারে কিন্তু 2 চামচের মতো তেল দিয়ে নেব। এরপর কিশমিশ আছে সেটা দিয়ে নেব। এরপর এইখানটায় দিয়ে দেবো খেজুর। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এইখানটা কিন্তু ড্রাই ফ্রুটস যে আছে সেটা অ্যাড করতে পারেন। এবার আরও ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেওয়া আমার একেবারেই কমপ্লিট। এই বাটি যে আছে তেল মাখানো সেই বাটির মধ্যে দিয়ে দেবো। একেবারেই এক বাটি করে দেওয়া যাবে না, এটা তো ফুলবে। এই কেকটা কিন্তু জলের ভাপে হবে, তাই অল্প একটু দিয়ে দেবো জল। যখন জলটা বন্ধুরা এইভাবে টকবক করে ফুটবে, এর উপরে থালা একটা বসিয়ে দেবো। থালার উপরে এই বাটিগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক এইভাবে। দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা এটা ঢাকনা দিয়ে কিন্তু 20 মিনিটের মতো রাখলেই হবে। তো ফিরে আসবো 20 মিনিট পর। বন্ধুরা এরপর ঢাকনাটা কিন্তু খুলে নেব। এরপর কাঠি দিয়ে কিন্তু এইভাবে চেক করব। দেখুন একদম কাঠিটা পরিষ্কার বেরিয়ে এসে, তার মানে কেক কিন্তু আমার রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা কিন্তু নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। বন্ধুরা ঠান্ডা করে কিন্তু ফিরে আসলাম। ঠান্ডা হলে কিন্তু বাটি থেকে একা একা একটু ছাড়বে দেখুন, আর যতটুকু ছাড়বে না হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু হবে। দেখুন সুন্দরভাবে ছাড়িয়ে আসবে। দেখুন কতটা সুন্দর হয়। যতটুকু ছাড়বে না চামচ বা ছুরির সাহায্যে কিন্তু অনায়াসে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন।
বন্ধুরা, একদম কিন্তু সাদা ধপধপে এই কেকটা আমার একেবারে রেডি। এটা হয় কিন্তু নরম তুলতুলে, খেতে এটা ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু খুব সহজ। আপনারা অনায়াসে কিন্তু যখনই কেক খেতে ইচ্ছে করবে ঘরে যে কোনো চাল দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এরকমই নরম তুলতুলে কেক। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়।